আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, লাখনোর ড্রেস কিন্তু অনেকগুলো দেখিয়েছি, তো এগুলো একদম original Lucknow and wholesale price.
হ্যাঁ, অরিজিনাল লাখনো, অরিজিনাল এটা।
আর এত সুন্দর সুন্দর ড্রেস আঙ্কেলদের। এটা হচ্ছে শিফনের মধ্যে না,
হ্যাঁ, জর্জেটের উপরে হবে, পিওর পিওর জর্জেটের উপরে কাজ করা, পিওর জর্জেটের উপরে কাজ করা।
জর্জেটের মধ্যে, পিওর জর্জেটের মধ্যে হবে এটা। তো ভিউয়ার্স, আগে অ্যাড্রেসটা আমি দিয়ে দিই। এটা হচ্ছে রত্না বর্ণা বস্ত্র বিতান, আর 510 নম্বর দোকান, নিউ সুপার মার্কেটে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন দোকানটা। আর দুইটা নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। অবশ্যই অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা পার্সেল করতে পারবেন। পার্সেল করে আপনারা যে কোনো জায়গা থেকে নিয়ে নিতে পারবেন।
ঢাকার মধ্যে হোম ডেলিভারি আছে।
আর ঢাকা সব জায়গাতেই তো হোম ডেলিভারি হবে মনে হয় না?
না না, শুধু ঢাকার ভিতরে হোম ডেলিভারি।
হ্যাঁ, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, এমনি এসে পরিবহনে বা কুরিয়ারে পাঠানো যাবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঢাকার মধ্যে হোম ডেলিভারি অ্যান্ড অন্যান্য জায়গাতে এসে বা অন্যান্য যে সিস্টেমগুলো আছে সেগুলো মেনটেন করতে হবে। আচ্ছা, তো যে ড্রেসগুলো আমরা দেখাবো এগুলো কিন্তু অনেক বিউটিফুল। আর পুরোটা আমি দেখাই দিই। লং কতটুকু আছে ভাইয়া?
লং এটা
লং 52 আছে, 52
48 হবে
50 আপ, 50 আপ দিয়ে
50 আপ হবে। হ্যাঁ, আর এগুলো কিন্তু অল ওভার কিন্তু এই যে দেখুন আমি কাজ করা, একদম সুতা দিয়ে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
কাজ করা,
হাতায় কাজ আছে এটা।
আর এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
যেটা হাতাটা
আর নিচের দিকে একটু ধরেন, এই যে নিচের দিকটা ডিজাইন করা আছে।
ডিজাইন আছে,
তো ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে আচ্ছা ব্যাক সাইডটাও
দুই পাশেই কাজ করা, সামনে পিছনে দুই পাশেই কাজ।
অল ওভার,
কাজ হবে। হ্যাঁ, তো আমরা কিন্তু আপনাদেরকে লাখনো ওয়ান পিসগুলোই দেখিয়েছিলাম 2200 টাকা। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কি করতে পারছেন, একসাথে 3 piece কিনে নিতে পারছেন একদম হোলসেল মূল্যে।
এটা ওড়নাটা আরো সুন্দর।
সামনে পিছে কাজ বলে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্টে কাজ।
অল ওভার কাজ, অল ওভার।
আচ্ছা, অল ওভার ওয়ার্ক করা হবে। তো ওইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখুন, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, পাড় সহ, এই যে পাড়টা, আর এটা অল ওভার কিন্তু হোয়াইট কালারের মধ্যে কাজ করা আছে। সালোয়ার, এত সুন্দর ড্রেস আসলে,
এটা ইনারি কাপড় সহ দেওয়া আছে।
ওয়াও, 4 পিসের ড্রেস আপনারা একদম 2100 টাকাতে কিন্তু আপনারা 4 পিসের ড্রেস পেয়ে যাচ্ছেন 2150 টাকা।
হ্যাঁ, ইনারি কাপড় সহ দেওয়া আছে। 2150, 2150।
আচ্ছা, 2150 টাকায় 4 পিসের লাখনো ড্রেস পেয়ে যাচ্ছেন একদম হোলসেল দামে। আচ্ছা,
এটা বাইরেতে কিনতে গেলে 2600 টাকা লাগবে।
2600 টাকা দাম লাগবে। ওয়ান পিসে দেখা যাচ্ছে হচ্ছে 2000 টাকায় ইয়া হয়। তো আপনারা সেক্ষেত্রে কিন্তু একদম 4 পিস নিতে পারছেন বা 2150 টাকায়।
আর একটা সুন্দর একটা কালার,
সামনে পিছে কাজ কিন্তু মামা, সামনে
এটা হচ্ছে আরেকটা সুন্দর কাজ।
হ্যাঁ,
পিছে কাজ।
আর এটার কিন্তু অল ওভার সামনে পিছে দুইটাই কাজ করা আছে।
লেমন কালার বলে এটা,
এটা হচ্ছে ফ্রন্ট সাইড এন্ড ব্যাক সাইডটা দেখা দেন,
এটা ব্যাক সাইড, দুই পাশেই কাজ।
দুই পাশেই কাজ হবে।
হ্যাঁ, এবং হাতে কাজ, হাতেও কাজ আছে, এই যে হাত, এটা হাত।
আচ্ছা, হাতার অংশ এটা।
এর প্রত্যেকটা কালার সুন্দর, না
এই যে ওড়নাটা।
খুবই সুন্দর।
আচ্ছা, সালোয়ারটা দেখে দেন,
সালোয়ার এবং ইনার একসাথে দেওয়া আছে এখানে।
একসাথে দেওয়া আছে, অ্যাটাচ করা। আচ্ছা, মিষ্টি ওই যে পিঙ্ক, বেবি পিঙ্কটা দেখান।
এটা আরেকটা কালার।
এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, আর এটাও কিন্তু সুন্দর করে স্টিচ করা আছে। অল ওভার। হাতাটা কিন্তু দেখতেই পাচ্ছেন ফুল স্লিভস হবে।
হ্যাঁ, ফুল স্লিভস কাজ করা হাতে।
আচ্ছা, ব্যাক সাইড সহ কাজ করা হবে।
এটা ব্যাক সাইড, এটা ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা, ম্যাচিং করা থাকবে সবগুলো আর কি।
ম্যাচিং, ম্যাচিং না, ইনার এবং সেমিস,
ইনার অ্যান্ড সেমিস্টার,
ইনার এবং সালোয়ার, সরি
ইনার অ্যান্ড সালোয়ার। আচ্ছা, তো প্রাইস হবে বিয়ার্স 2150 টাকা। এটা হচ্ছে হালকা লেমন কালার আর কি, না হালকা ইয়েলো কালার বা বাসন্তী, হ্যাঁ কুসুম কালারটা যাচ্ছে।
কুসুম কালার, কুসুম কালার বলেন, কুসুম কালার, এটা কুসুম কালার,
এটা হচ্ছে ড্রেসটা।
কুসুম কালার। এটা ব্যাক সাইড,
ব্যাক সাইডটা হবে এটা,
এটা হাত,
এই হাতাটা, এই যে ওড়নাটা।
এটা ওড়নাটা,
আচ্ছা, তো আপনারা একদম হোলসেল প্রাইস, যেটা হচ্ছে 2150 টাকায় আপনারা সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নিয়ে ক্যারি করতে পারছেন।
ইনার এবং সালোয়ার।
অ্যান্ড এটা হচ্ছে পার্সেল, তো সিস্টেমটা আমি বলেই দিয়েছি। এইগুলো কালারই কি অ্যাভেলেবেল ভাই, আর নাকি আরো কালার দিতে পারবেন, এটাও বলে দেন।
না, এগুলো কালার তো পাঁচটা, পাঁচটা না?
কালার এগুলি অ্যাভেলেবেল দেওয়া যাবে।
পাঁচটা কালার না?
হ্যাঁ, এই পাঁচটা কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, এটা এই যে ড্রেসটা। আচ্ছা, হাতাটা দেখেন,
Back side, এটা হাত, এটা
back side and হাতা।
হাতাও কাজ।
হাতটা, জি,
হাতাটাও গর্জিয়াস কাজ করা আছে। এই যে ওড়নাটা,
ওড়নাটা, এটা ইনার এবং সালোয়ার।
সালোয়ারটা। প্রাইস হবে 2150 টাকা ভিউয়ার্স। তো আপনারা এই হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই আঙ্কেলদের সাথে কথা বলে নেবেন, যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি নিতে পারবেন।
হোলসেল প্রাইস।
এইগুলো কালার ছাড়াও যদি আরও কালার চান সেক্ষেত্রেও কিন্তু ফোন দিয়ে দিবেন আঙ্কেলদের কাছে, তাহলে কিন্তু পেয়ে যাবেন। আর রত্না বন্যা বস্ত্র বিতান 510 নম্বর দোকান, নিউ সুপার মার্কেটে আসলে পেয়ে যাবেন।
যারা দোকানে আসবেন তারা স্ক্রিনশট নিয়ে আসবেন, যে ড্রেসটা পছন্দ হয়।
আর হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে কিন্তু ভালো হয়। আর হচ্ছে এটা নিউ মার্কেটে অবস্থিত, 4 নম্বর গলি, 510 নম্বর দোকান। আল্লাহ হাফেজ।